এই বর্ষাতে প্রত্যেকটা বৃষ্টির দিনগুলো এই রেইন লিলি ফুলের সৌন্দর্যে আলোয় আলোকিত হয়ে থাকুক প্রত্যেকটা ছাদ বাগান। Hello and welcome to my channel. আমি নন্দিতা, আমি ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো। আবার নতুন একটা ব্লগের সাথে হাজির হলাম তোমাদের মাঝে। আশা করি আজকের ব্লগটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। তো প্রথমেই ব্লগের শুরুতেই আমি এই ছাদ বাগান দিয়ে শুরু করছি, কারণ আমার সকালটাই শুরু হয় এই ছাদ বাগান দিয়ে। ছাদ বাগানে এসে নিজের মতো করে সমস্ত গাছগুলোর সাথে সময় কাটিয়ে সারাদিনের কাজ করার এনার্জিটা যেন আমি এখান থেকেই পাই। এটি আমার একটা পুনে ভ্যারাইটি জবা। গাছটা সেই যে এনে বসিয়েছি, তারপর আর কোনো রিপোর্টিং করিনি। এই বছর চারি সাইড থেকে বেশ কিছু মাটি তুলে বেশ কিছু খাবার দিয়ে দিয়েছি, আর এখন তাতে খুব সুন্দর ফুল হচ্ছে। আর হ্যাঁ, একটু ছাঁটাইও করে দিয়েছিলাম গাছটায়, যাতে ডালপালা একটু ঝোপালো হয়। কিন্তু এখন মনে হচ্ছে গাছটাকে রিপোর্টিং করে দিলে হয়তো গাছটার গ্রোথটা আরও ভালো হতো। আমার বেশিরভাগ বন্ধু যারা আছো আমার এই ছাদ বাগানকে ভীষণ ভালোবাসো। আমার এই গাছপালা নাড়াচাড়া, গাছে ফুল ফোটা, গাছপালার যত্ন, এইগুলোই বেশি ভালোবাসো। যার কারণে আমি আমার চ্যানেলটা ব্লগ চ্যানেল দিয়ে শুরু করলেও পরবর্তীতে সেটি একটা গার্ডেনিং চ্যানেলে পরিবর্তিত হয়ে যায়। অর্থাৎ আমি বেশ কিছুদিন গার্ডেনিং ভিডিওই শুধু দিয়ে গেছি। আজ থেকে ভাবছি আবার টুকিটাকি কিছু সাংসারিক ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। গার্ডেনিংও থাকবে তার সঙ্গে। একদম গার্ডেনিংটা যে পুরোপুরি বন্ধ করে দেবো তার কিন্তু একদমই নয়, কারণ এই গার্ডেনিংয়ে আমার ভালো থাকার একমাত্র মূল মন্ত্র। এখানেই আমার সারাদিনের সকল ক্লান্তির একমাত্র শান্তি পাই। এদিকে আমি ছাদে একটু সময় কাটাচ্ছি, আর এদিকে আমার ছেলের কাণ্ডটা দেখো। জাস্ট একা একা কলপাড়ে গিয়ে জল ঘেঁটে এসে জামাতেই হাতগুলো ভালো করে মুছে নিচ্ছে, যাতে মা বুঝতে না পারে যে সে জল ঘেঁটেছে। ওর এতটুকু বুদ্ধি নেই যে জামাটা ভিজে দেখলে আমি প্রথমেই তো ধরে ফেলবো যে ও জল ঘেঁটেছে। সেই জন্যই বলে ছেলে মানুষের বুদ্ধি, তাই কি না?
আর দেখতে দেখতেই তো শ্রাবণ মাস পড়ে গেছে, আর আমার এই পঞ্চমুখী নীলকণ্ঠ গাছটাও নীলকণ্ঠ ফুলে ভরে গেছে, তার সঙ্গে সবুজ চুড়িও পরে নিয়েছি। আর এই ফুল তো আমি মহাদেবের মাথায় দিয়ে তো জল ঢালবো, তাই না? সেই জন্য হয়তো গাছও বুঝে নিয়েছে যে এবার আমার ফুল ফোটানোর পালা। আর এইবার প্রথমবার দেখছি আমার এই গাছে দুটো বীজ হয়েছে, জানো? এর আগের বার আমি ফুল গাছে রেখে দিয়েছি, কিন্তু তাও বীজ হয়নি। এই গাছটা আমার ছাদ বাগানে মিনিমাম 2 বছর বয়স হয়ে গেছে। এই 2 বছরের মধ্যে এখনও পর্যন্ত এই গাছটাই আমি বীজ দেখতে পাইনি, তবে এই বছর দেখলাম। তাতে আমি ভীষণ খুশি হয়েছি, কারণ এই গাছের বীজ আমার কাছে অনেকে চেয়েছে, আমি কাউকে দিতে পারিনি। আর দেখতে দেখতে সকালের বাসি জামা কাপড় ছেড়ে পুজোর জন্য ফুলও তুলতে চলে এসেছি। আর ফুল তুলতে এসে দেখছি একটা ছোট্ট কাঠবেড়ালি যে বিস্কুটের ছোট্ট ছোট্ট গুঁড়ো পড়ে রয়েছে, পাখিতে খাওয়ার পরে সেই গুঁড়োগুলোকে খুঁটে খুঁটে খাচ্ছে। আমি দেখে আবার দুটো বিস্কুট গুঁড়ো করে ওকে দিলাম যাতে ও খেতে পারে। সঙ্গে ওই কাঠবিড়ালিটা না, তার সাথে আরও একটা ছোট্ট কাঠবিড়ালি এসেছে, এটা তো বড় কাঠবিড়ালি, তো সেই জন্য একটুখানি বিস্কুট ছড়িয়ে দিলাম। আর তারপরে আমি আমার যে কাজ সেটা করতে লাগলাম, ফুলগুলো তুলে নিতে গেলাম। এরপর নিচে গিয়ে পুজোটা সেরে ফেলবো। দেখতে দেখতে এদিকে সাজি ভর্তি করে ফুল তুলে নিয়েছি। আর আজকে অনেকটা সময় আমি আমার ছাদ বাগানের সঙ্গে কাটিয়েছি, তাই আজকে ভীষণ ভালো লাগছে। যেদিন ছাদ বাগানে একটু বেশি সময় কাটাতে পারি সেদিনটা যেন সত্যিই আমার কাছে খুব ভালো লাগে। এদিকে 12 মাসে গাঁদা ফুলগুলোতে টুকটাক করে ফুল হচ্ছে, আর সেগুলো সংগ্রহ করে কিন্তু পুজোয় লাগাচ্ছি। গাছ ছোট, তাই গাছে ফুল রাখতে চাইছি না, আবার কুড়িগুলো ফেলে দিতেও মায়া লাগছে, তাই ফুটে গেলে সাথে সাথেই তুলে নিচ্ছি। তারপর ফুল তুলে নিচে এসেছি। নিচে এসে দেখছি বড় মেয়ে হাতে একটা খুব সুন্দর আসনের উপরে ফুল তুলেছে, পদ্ম ফুল, গোলাপি, হলুদ আর সাদার কম্বিনেশনে। ভারী মিষ্টি লাগছে না আসনটা? আমিও ভাবছি যে আমিও এই একই সেম একটা আসন বানাবো। এটা ওর আসন, আমি ওর আসন দেখেই নিজে আর একটা বানাবো ভাবছি। তোমরা কমেন্ট করে জানিও তো আসনটা কেমন হয়েছে।
আর এইদিকে দেখো ছোট্ট একটা কচি কলা পাতাটা দেখে সত্যি লোভ লাগছে। মনে হচ্ছে এখন যদি একটু গরম গরম খিচুড়ি আর একটু বেগুন ভাজা বা সঙ্গে আলু ভাজা হতো, তাহলে পাতাটা টুক করে কেটে এনে খেতে বসে যেতাম। হ্যাঁ, মাঝে মধ্যে এটা করি, যখন ইচ্ছে হয়। কচি কলা পাতা দেখলেই আমি আর লোভ সামলাতে পারি না, গিয়ে টুক করে কেটে নিয়ে চলে আসি। কিন্তু সেই কলার পাতায় ভাত খাওয়া আমার আর হয় না। আমার হাজব্যান্ড আর আমার ছেলে ওরাই সাবার করে দেয়, কারণ পাতা তো ছোট্ট ছোট্ট পাতা, আর তাতে 2 থেকে বড় জোর 3 জনের হয়। সেখানে আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার শ্বশুরমশাই তারাই খেয়ে নেয়। আমরা বৌমা আর শাশুড়ি দুজনে মিলে ওই থালাতেই খেয়ে নিই। যাই হোক, কথা বলতে বলতে ওদিকে চা জলও করে ফেলেছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এদিকে এবার রান্না বান্নাতে চলে এসেছি। আর তোমরা আমার আগে যারা ব্লগ দেখেছো তারা জানো যে আমি হচ্ছে খড়িতে রান্না করি, আর এইভাবে হাঁড়িতে ল্যাপন দিয়ে রান্নাটা কিন্তু করি। গ্যাসও রয়েছে, তবে গ্যাসে চা জল আর ওই ছেলের খাবার রান্না করা, আর যদি কোনো দিন দেখা গেলো একটু প্রবলেমে পড়েছি সেই দিন হয়তো গ্যাসে রান্না হয়। আজকে রান্না হচ্ছে বরবটি ভাজা, আলু ভাজা, সঙ্গে একটা চচ্চড়ি আর মাছের ঝোল। আর আমার ছেলের জন্য আলাদা করে একটু ছোট্ট করে ঝোল করি ঝাল ছাড়া। এদিকে ভাতও ফুটে গেছে। আর আসলে ভাজাভুজিগুলো হচ্ছে আমার ছেলের জন্য না, ভাজাভুজিগুলো হচ্ছে আমার জন্য। শ্রাবণ মাস পড়লে আমি একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করি, যদিও বা সেটা সম্পূর্ণভাবে পালন করতে পারি না, কারণ রান্নাবান্না তো আমাকেই করতে হয়, মাঝে মাঝে শাশুড়ি মা করে। আর সেই রান্নাবান্না করতে গিয়ে তো কথাতেই আছে ঘ্রাণেই অর্ধভোজন। যদি আমি সেই মাছ মাংস নাড়াচাড়া করি, সেগুলোকে রান্নাবান্না করি, দেওয়া থাওয়া, তো তাতেই তো সেই আমার অর্ধভোজন হয়ে যাচ্ছে। তবুও মন বোঝে না, একটু চেষ্টা করে থাকি মাছ মাংস থেকে বিরত হয়ে রাখার নিজেকে। তো ব্যাস এইটুকুই আজকের এই রান্নাবান্না সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপরে রান্নাবান্না করার পরে, খাওয়া দাওয়া করার পরে আবার বিকেলবেলায় বৃষ্টি চলে এসেছিলো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।